অন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমস্তু গুরুবে অস্মিন পদ্মপলাশলোচনে শ্রীমৎ স্বামী অদ্বৈত আনন্দ রূপায় সচ্চিদানন্দদায়িনে। ওম নমস্তু গুরুবে অস্মিন পদ্মপলাশলোচনে শ্রীমৎ স্বামী বিবেকানন্দ রূপায় সচ্চিদানন্দদায়িনে। ওম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমস্তে জলদাবায় নমস্তে জলশায়নে নমস্তে কেশবনন্ত বাসুদেব নমস্তুতে। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুজানগর সার্বজনীন বাসুদেব বাড়ির শ্রী বিগ্রহের 30তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মঞ্চে উপবিষ্ট আমার পরমারাধ্য গুরুদেব সহ সমগ্র গুরুজন মণ্ডলীর শ্রীচরণে আমি আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি এবং উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি। সময় সংক্ষিপ্ত, আমাদের অধিবাস শুরুর জন্য প্রস্তুত সব কিছু। তো সংক্ষেপে আমি কিছু তত্ত্ব বলার চেষ্টা করব যতটুকু সম্ভব। আমি শুরুতেই বলেছি, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতার গভীর অন্ধকারে আমার জন্ম হয়েছিল। আমার গুরুদেব আলোক বর্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন। আমি সেই গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাচ্ছি। তো আমাদের জন্ম হয়েছিল মাতৃগর্ভে 7 মাস বয়সে। আমাদের দেহের বয়স যখন 7 মাস হয়, তখন সেই দেহের মধ্যে আত্মা প্রবেশ করে, তখনই আমাদের জন্ম হয়। এবং জন্ম হওয়ার পর আমাদের স্বাদ ভক্ষণ সহ বিভিন্ন ধরনের আমাদের মায়ের গর্ভে আমাদেরকে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার দেওয়া হয়। তো অজ্ঞানতার গভীর অন্ধকারে আমাদের জন্ম হয়েছে। আমরা সবাই এই জগতে অজ্ঞানতার নিয়ে আমরা জন্মগ্রহণ করি। তো এই জগতের অজ্ঞানতা দূর করে যিনি, তিনি হচ্ছেন গুরুদেব। গুরু, যিনি অন্ধকার দূর করে আলোর পথে আমাদেরকে নিয়ে যান, তিনি হচ্ছেন গুরুদেব। এই জগতে আমরা যা কিছু করি না কেন, আমাদের গুরুদেবের কাছে যেতে হবে। আমি প্রাতিষ্ঠানিক শিক্ষা করছি, আমার স্কুল কলেজের শিক্ষকের কাছে যেতে হবে। আমি আধ্যাত্মিক শিক্ষা লাভ করতে চাইলে আমার পারমার্থিক গুরুদেবের শরণাগত হতে হবে। তো আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কয়েকটা টপিকস নিয়ে সংক্ষেপে বলছি। জ্ঞানহীন মানুষ পশুর সমান। কিভাবে? কোন জ্ঞান? যেমন আমরা দেখি পশু পাখির মধ্যেও কিন্তু জ্ঞান আছে। কি জ্ঞান আছে? আহার, নিদ্রা, ভয়, মৈথুন। মৈথুন মানে বংশবৃদ্ধি। এই চারটা বিষয় পশু পাখিরাও করে, আবার মানুষও করে। এখন কেউ যদি বলে আমি মাস্টার ডিগ্রি পাশ করে আমি শিক্ষিত হয়েছি, কিন্তু সে শিক্ষিত হয়ে যদি সে আহার, নিদ্রা, ভয়, মৈথুন, বংশ মানে মৈথুন মানে বংশবৃদ্ধি, এই চারটা বিষয় নিয়ে সে যদি পড়ে থাকে, সে তার পরিবারে শুধু পরিবার নিয়ে, তার আত্মীয় স্বজন নিয়ে শুধু এই চারটা বিষয় নিয়ে সে পড়ে থাকে, তাহলে সে পশুর সমান। তার মধ্যে যদি দেশপ্রেম না থাকে, তার মধ্যে যদি পারমার্থিক জ্ঞান না থাকে, তার মধ্যে যদি জগতের কল্যাণের চিন্তা না থাকে, তাহলে সে একমাত্র একটা পশুর সমান, এর চেয়ে আর বেশি কিছুই নয়। তো আমাদের কিছুক্ষণ আগে আমার পূর্ববর্তী বক্তা মহোদয় বলেছেন যে শিক্ষা, সুশিক্ষা। সুশিক্ষা মানে হচ্ছে বৈদিক যুগে সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগেও শুরুতে ছিল, এখন বিলুপ্ত হয়ে গেছে। আগে 5 বছর বয়স হলে ছেলে মেয়েদেরকে গুরুকুলে পাঠানো হতো। সেখানে গুরুদেব জাগতিক শিক্ষা এবং পারমার্থিক শিক্ষা দুইটা সমন্বয় করে একটা ছাত্রকে সমাজের জন্য, পরিবারের জন্য যথাযোগ্য প্রস্তুত করে তারপর তাকে তার মা বাবার কাছে হস্তান্তর করত। কিন্তু এখন আমরা যাচ্ছি গুরুকুলের পরিবর্তে স্কুলে। স্কুলে আমাদের ওই আহার, নিদ্রা, ভয়, মৈথুনের চিন্তাই আমাদের শিখাচ্ছে, কিন্তু আধ্যাত্মিক শিক্ষাটা আমাদের ছেলে মেয়েদের থেকে বাদ পড়ে যাচ্ছে, যার ফলস্বরূপ শিক্ষিত পশুতে পরিণত হচ্ছে। শিক্ষিত সমাজ না, শিক্ষিত পশু সমাজ হচ্ছে। যথার্থ আধ্যাত্মিক শিক্ষাটার কারণে না পাওয়ার কারণে ওই পশু পাখিরা যে চারটা নিয়ে পড়ে থাকে, সেটা নিয়ে মানুষ ধাবিত হচ্ছে। তো আধ্যাত্মিক শিক্ষা আমাদের দুর্ভাগ্যের বিষয়, আমরা এখনও অনেক অনেক প্রচার প্রসার হয়েছে। আমাদের অনেক জায়গায় মন্দির আছে, ওখানে গীতা শিক্ষার ব্যবস্থা নাই। অনেক সময় গীতা শিক্ষার ব্যবস্থা থাকলে ওখানে শিক্ষক নাই। বিভিন্ন কারণবশত আমরা আমাদের আধ্যাত্মিক ধর্মীয় শিক্ষা থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। তো আমি সকলকে অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা নিকটস্থ গীতা স্কুলে পাঠাবেন। একটা রেল লাইনে যেমন দুইটা লাইন থাকে, ঠিক তদ্রূপ আমাদের জীবনেও দুইটা লাইন। একটা হচ্ছে খেয়ে পরে এই জগতে বেঁচে থাকা, আর একটা হচ্ছে আমি যে দুঃখ দুর্দশা এখানে ভোগ করছি, ভগবান শ্রীমদ্ভগবদ্গীতায় বলেছেন দুঃখালয়ম অশাশ্বতম। এই দুঃখ থেকে মুক্তির জন্য আমাদের আধ্যাত্মিক ধর্মীয় শিক্ষাটা প্রয়োজন। ছেলে মেয়েদেরকে আপনি গান শিখালেন, নাচ শিখালেন, তারপর মার্শাল আর্ট শিখালেন, যা যা প্রয়োজন মাস্টার ডিগ্রি পাস করে শিক্ষিত করলেন। কেন করলেন? সে যাতে তার ভবিষ্যৎ জীবনটা সে সুন্দরভাবে গঠন করতে পারে, সে যাতে সুখ শান্তিতে থাকতে পারে। কিন্তু আপনি যদি ধর্মীয় শিক্ষাটা না দেন, তাহলে একটা তরকারিতে যেমন লবণ না দিলে সব কিছু দিয়েছেন, মরিচ মশলা সব কিছু দিয়েছেন, কিন্তু লবণ যদি না দেওয়া হয় সেটা খেতে ভালো লাগে না, অনেক সময় খাওয়া যায় না। কি করতে হয়? ওখানে আবার লবণ দিয়েই খেতে হয়। ঠিক তদ্রূপ ধর্মীয় শিক্ষা ছাড়া শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা যারা দিচ্ছেন তারা সব কিছু দিচ্ছেন, তরকারিতে লবণ দিচ্ছেন না। যতক্ষণ পর্যন্ত লবণ দিবেন না ততক্ষণ সেটা আর খেতে ভালো লাগবে না। সে রেল লাইনে যেমন দুটা লাইনের মধ্যে একটা লাইন যদি বিচ্যুত হয় তাহলে সে লাইন দুর্ঘটনা ঘটবে। ঠিক তদ্রূপ আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা স্কুল কলেজে পাঠাচ্ছেন, কিন্তু স্কুল আমি এমনও এখানে দেখতে পাইছি যে ঘরে মা বাবারা কি করে, ওই গীতা সপ্তাহে একদিন শুক্রবার গীতা শিক্ষায় পাঠায় না। আমি একদিন পাড়ার মধ্যে ঘুরছি, সেখানে বলছে যে আমি যেতে মানা করছি। এখন অভিভাবক যদি ছেলে মেয়েদেরকে ধর্মীয় শিক্ষায় মানা করে তাহলে সেখানে তার আমাদের করার কিছুই থাকে না। তো সব কিছু দিচ্ছেন, কিন্তু সে আপনার অবর্তমানে সে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, সে কর্মক্ষেত্রে যাবে। আপনি বেঁচে থাকতেও যে বা আবার আপনি মা বাবার দেহত্যাগের পরেও তার একটা নিজস্ব জীবন আছে, সে জীবনের জন্য আপনি তাকে কি দিয়েছেন? সে নিজের সুরক্ষা নিজের হাতে সে করতে পারে। অনেকে যে বলে আমি টাকা দিয়েছি, ধন দিয়েছি, পয়সা দিয়েছি, জায়গা সম্পত্তি দিয়েছি, এগুলো কিছুই না, এগুলো ওই পশুর মতো জীবন কাটাবে, তার জীবন এগুলো দ্বারা সুখ হবে না। এই জগতে লক্ষ কোটি টাকা থাকলেও সুখ পাওয়া যাবে না। ধন সম্পত্তি, রূপ, ঐশ্বর্য, জাগতিক শিক্ষা যতই থাক না কেন আমাদের হৃদয়ের আমরা শান্তি পাবো না, সুখ পাবো না। কেননা আমাদের আত্মা হচ্ছে চিন্ময় আত্মা, পরমাত্মার অংশ, সৎ চিত আনন্দময়। আত্মার ভগবান যেমন সচ্চিদ আনন্দময়, ভগবানের অংশ হওয়ার কারণে আমরা হচ্ছি ভগবানের অংশ। মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, সমস্ত জীব, পশু পাখি গাছপালা সবাই আমরা ভগবানের অংশ। তো আমাদের স্বরূপ হচ্ছে সৎ চিত আনন্দময়। কিন্তু আমরা এই মায়ার জগতে এসে আমরা বিভিন্ন ধরনের মায়াবদ্ধ হয়ে আমরা ভগবানকে ভুলে, গুরুদেবকে ভুলে, ধর্মীয় বিধিবিধান ভুলে আমরা এই জগতে বিভিন্ন ধরনের মায়ার দ্বারা আমরা আসক্ত হয়ে দুঃখ কষ্ট পাচ্ছি। তো এখন আমাদের কর্তব্য হচ্ছে আমরা মানুষ 4 লক্ষ প্রকার মানুষ আছে। আমরা এখানে যারা আছি এখানে 4 লক্ষ প্রকার মানুষ, 84 লক্ষ জনের মধ্যে 4 লক্ষ বার আমাদের মানুষ হতে হয়। 84 লক্ষ জনের মধ্যে আর 80 লক্ষ জনই তারা কর্মফল ভোগ করে না, তারা শুধু কর্মফল ভোগ করে, নতুন কর্মফল তাদের উৎপন্ন হয় না। এই 4 লক্ষ মানুষের মধ্যে আমরা যে কর্মফলগুলো করি সেগুলো আমাদের ভোগ করতে হবে 84 লক্ষ জনই। তো আমাদের কি করা উচিত? আমাদের পারমার্থিক ছেলে মেয়েদেরকে গীতা স্কুলে পাঠাতে হবে এবং আপনাদের পাশে বসে তাদেরকে বসাবেন, বসে বলবেন যে আজকে গীতা স্কুলে গিয়েছস, তুই কি শিখেছস একটু আমাকে বল। এভাবে ছেলে মেয়েদেরকে উদ্বুদ্ধ করতে হবে, সাথে সাথে ছেলে মেয়েদের থেকে নিজেদেরকেও আমাদেরকে শিখতে হবে, তখনই একমাত্র আমরা এই জগতে সুখ শান্তি পাবো। তো সময় দীর্ঘায়িত করব না।
আমাদের আমি কয়েকটা গুরুত্বপূর্ণ টপিকস বলে শেষ করব। একটা হচ্ছে অর্থ। অর্থই সকল সুখের মূল, আবার অর্থই অনর্থের মূল। অর্থকে আমাদের সনাতন শাস্ত্রে 5 ভাগে ভাগ করে ব্যয় করতে বলা হয়েছে। এক ভাগ ভবিষ্যতের জন্য সঞ্চয়, এক ভাগ নিজের পরিবারের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ গরিব দুঃখীদের জন্য। এভাবে 5 ভাগে ভাগ করে অর্থকে ব্যয় করতে বলা হয়েছে। যদি আমরা সেভাবে ব্যয় না করি, নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য সবসময় ব্যয় করি, সেগুলোর দ্বারা আমরা অনর্থের দিকে ধাবিত হব। তো এরকম আমি এটা বলার কারণ হচ্ছে, আমাদের ধর্ম, এই যে আমরা এত বড় একটা অনুষ্ঠান করছি, এটা কিন্তু টাকা ছাড়া হচ্ছে না, অর্থ ছাড়া হচ্ছে না। এখন আমরা যারা এখানে অর্থ দান করেছি, আমরা মনে করি আমার থেকে এই অর্থটা চলে গেছে, এই ধারণা নিয়ে আমরা দিই। আমার সংসারে এই কাজটা সমাধান করতে পারতাম, সারতে পারতাম, আজকে এই 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা চলে গেল, মহোৎসবে 5000 টাকা চাঁদা দিতে হলো, দুর্গাপূজায় 2000 টাকা চাঁদা দিতে হলো, এটা চলে গেল। এটা হচ্ছে আপনারা ভুল ধারণা। ভগবানের, মা দুর্গার, আমরা বিভিন্ন দেবদেবীর পূজা করি, এদের টাকা পয়সা ধন সম্পত্তি এগুলো কোনো প্রয়োজন আছে? ওরা আমাদের জন্য নিয়ে বসে আছে টাকা পয়সা ধন সম্পত্তি, কিন্তু আমরা যে দিচ্ছি এগুলো কেন দিচ্ছি? এগুলো হচ্ছে আমাদের ভগবানের অ্যাকাউন্টে টাকাগুলো জমা রাখতেছি। 500 টাকা, 1000 টাকা যেগুলো চাঁদা দিচ্ছি সেগুলো আমরা জমা রাখছি। তো এগুলো ভগবান সুদে আসলে আমাদেরকে ফেরত দিবেন। তো আপনারা ধর্মীয় অনুষ্ঠানে জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন। ধর্মীয় অনুষ্ঠানে যে চাঁদাটা দিবেন এটা নিঃস্বার্থভাবে দেওয়ার চেষ্টা করবেন। শ্রীমদ্ ভগবদ গীতার মতে হচ্ছে নিষ্কাম, নিষ্কামভাবে আমি ভগবানের সেবায় দিচ্ছি, সেভাবে চিন্তা ভাবনা করে আপনারা চাঁদাগুলো দিবেন। আর দ্বিতীয় টপিকস হচ্ছে, আমরা সমাজে দেখতে পাই একটা পরিবারে শাশুড়ি আর বউ যুদ্ধ চলে। এটা কিন্তু একটা পরিবারে অশান্তির মূল কারণ। আমি একটা জিনিস ভেবে অবাক হই যে যে বউ তার শাশুড়িকে অসম্মান করতেছে, অশ্রদ্ধা করতেছে, সেবা করতেছে না, সে কেন চিন্তা করে না তার একটা ছেলে আছে, তার জন্য বউ আনতে হবে? তাহলে সে একদিন শাশুড়ি হবে, তাহলে শাশুড়িকে কেন মায়ের মতো সেবা যত্ন করবে না? আমি স্পষ্ট বলে দিচ্ছি, এটা আমি না, আপনারাও দেখতে পাবেন যে বউ তার শাশুড়িকে অসম্মান করবে, অশ্রদ্ধা করবে, সে যখন শাশুড়ি হবে ঠিক একইটা সে ফেরত পাবে। এটা আপনারা, আমি মায়েদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের যারা শাশুড়িরা রয়েছে তাদের মাতৃজ্ঞানে তাদের সেবা যত্ন করবেন, তাহলে আপনারা সেই সেবা যত্নটা পাবেন। তো অনেকে মনে করে গীতা পড়লে, একাদশী থাকলে, নাম জপ করলে সাধু সন্ন্যাসী হয়ে যাবে, আমাদের ছেড়ে চলে যাবে। এগুলো আসলে এত সহজ না। শ্রীমদ্ভগবদ গীতায় বলেছেন, বহু নাম জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভম। কোটি কোটি জন্ম পরে একজন জ্ঞানী ব্যক্তি বাসুদেবের শ্রীচরণে আত্মসমর্পণ করে যে আমার আর কিছু নেই, সবকিছু তোমার। এটা কোটি কোটি জন্ম পরে জ্ঞানী ব্যক্তি, আমরা তো অজ্ঞানী মূর্খ, জ্ঞানী ব্যক্তি যারা শাস্ত্র সম্পর্কে যথার্থ জ্ঞান আছে তারাও কোটি কোটি জন্ম পরে ভগবান বাসুদেবের শ্রীচরণে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করতে পারে যে আমার কিছুই নেই, সবকিছু ভগবানের। তো এটা আসতে যেমন ধ্রুব মহারাজ 5 বছরে ভগবানকে লাভ করেছিল, তো নারদমুনি বলছে যে ধ্রুব যখন 5 বছর বয়সে ভগবানকে পেল, সকল মুনি ঋষিরা প্রশ্ন করছে যে আমরা এত হাজার হাজার বছর তপস্যা করছি, ভগবানকে পারছি না, এই ছেলে 5 বছরে কিভাবে পেল? তখন নারদমুনি একটা সমুদ্রের ধারে গিয়ে সাধু সন্ন্যাসীদের দেখাচ্ছেন যে দেখো, এই এত জন্ম সাধনার পরে এই জন্মে এসে সে 5 বছরে ভগবানকে পেয়েছে। তো আপনারা মনে করবেন না আপনাদের ছেলে মেয়ে একাদশী থাকলে একটু জপ করলে সাধু সন্ন্যাসী হয়ে যাবে, এগুলো না। এগুলো করলে কি হবে? শ্রীমদ্ভগবদ গীতায় আমরা দেখতে পাই গীতার জ্ঞান অর্জন করার পর অর্জুন কি মা বাবা ভাই বোন ছেলে সন্ন্যাসী হয়ে গিয়েছিল? যায় নাই। সে তার কর্তব্য কর্মটা সুন্দরভাবে ভগবানের ইচ্ছা অনুসারে, ভগবানের নির্দেশ অনুসারে সুন্দরভাবে সমাপন করেছিল। সে বলেছিল যে আমার, তুমি যদি বলতেছো কর্ম থেকে জ্ঞান বড় হয়, তাহলে আমি যুদ্ধ করবো না, সংসার করবো না, আমি বনবাসে চলে যাব। কিন্তু ভগবান বলছেন না, মা মনুষ্মরি যুদ্ধ, আমাকে স্মরণ করে তোমার যুদ্ধ করতে হবে। এই সংসারটা হচ্ছে যুদ্ধক্ষেত্র, এখানে আমরা এক একজন যোদ্ধা। এখানে পরমাত্মা রূপে সারথি রূপে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের হৃদয়ে বিরাজমান আছে। আমাদের দেহটা হচ্ছে রথ। আমরা দেখব ন্যায় অন্যায় নিয়ে আমাদের এই সংসারে যুদ্ধ করতে হয়। এই যুদ্ধটা করতে হলে আমাদের যুদ্ধের জ্ঞানটা লাগবে, সেই জ্ঞানটা হচ্ছে গীতার জ্ঞান। আমরা অনেকে প্রশ্ন করি, অর্জুনকে গীতার জ্ঞানটা যুদ্ধক্ষেত্রে কেন দিয়েছিল? ছোটবেলা দিতে পারে নাই, অন্যান্য সময় কথা বলার সময় দিতে পারে নাই, যুদ্ধক্ষেত্রে গীতার জ্ঞান দিয়েছে। কারণ এই সংসারটা হচ্ছে যুদ্ধক্ষেত্র, এখানে আমাদেরকে টিকে থাকতে হলে ন্যায় অন্যায়, অন্যায়ের সাথে যুদ্ধ করে টিকে থাকতে হবে, আমাদেরকে গীতার জ্ঞানটা লাগবে। এটা হচ্ছে আমাদের জ্ঞানের অস্ত্র। তো বেশি কিছু বলবো না, আমি আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি, যেটা আমাদের জানা কর্তব্য।
আমাদের ছেলেমেয়েরা যারা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, আমাদের শাস্ত্রে বিবাহের আগে কোনো পুরুষের সাথে কোনো মেয়ের সাথে সম্পর্ক করা নিষিদ্ধ। এটার ফলটা একটু জানা আমাদের কর্তব্য। আমরা জানি না বিধায় ভুলটা করি। আগুনে যখন আমরা হাত দিলে পুড়া যাব, তখন জানতে পারবো আমরা আগুনে হাত দিই না। কিন্তু একটা ছেলে, একটা পোকা যখন আগুনকে দেখে সে ফুল মনে করে সেখানে হাত দেয় এবং সে পুড়ে ছারখার হয়ে যায়। যারা বিবাহের আগে মা বাবার অনুমতি ছাড়া অবৈধ সম্পর্ক করে লিপ্ত হবে, তাদের শাস্তি হচ্ছে নরকে ঠিক একই প্রকার দেহ দেওয়া হবে, যে দেহটা থাকবে আগুনের গোলা। এখানে যা করবে ওখানে তা সেখানে তাকে করতে বলবে, তার দেহটা পুড়ে ছাই হয়ে যাবে, সে কিন্তু মৃত্যু হবে না। সাথে সাথে ইহজন্মে সংসার জীবনে সে সুখ শান্তি পাবে না। তো আমি যারা ইয়াং জেনারেশন আছেন সবাইকে বলবো, আপনারা মা বাবার মনে কষ্ট দিয়ে অবৈধ কোনো সঙ্গে লিপ্ত হবেন না। মা বাবারা সন্তানের জন্য ভালোই চায়, মঙ্গলই চায় এবং ভগবান, আপনারা সবাই ভগবানের শরণাগত হবেন, ভগবানের দেওয়া বিধিবিধান মেনে চলার চেষ্টা করবেন। আর বেশি কিছু বলবো না, আমাদের সময় সংক্ষিপ্ত। বললে আমি যদি ভগবানের কৃপায়, আমি কিছুই বলি নাই, এগুলো ছোটবেলা থেকে শ্রীমদ্ভগবদ্ গীতার সঙ্গে ছিলাম। গীতাটা অধ্যয়ন করার সৌভাগ্য ভগবান বাসুদেব আমাকে প্রদান করেছেন। গুরুদেবের কৃপায় যতটুকু অনুধাবন করতে পারছি, বললে আজকে সারা রাত বললেও এগুলো শেষ হবে না। আমাদের সনাতন ধর্ম হচ্ছে অনন্ত, যার কোনো শেষ নেই। ভগবান যেমন অনন্ত, ভগবান সম্পর্কিত জ্ঞানের শেষ নেই। তো আপনারা সবাই জপ করবেন, একাদশী থাকবেন, হরিনাম জপ করবেন, যারা যারা দীক্ষা নিয়েছেন গুরুদেবের বীজ মন্ত্র জপ করবেন, তাহলেই আপনারা একমাত্র শান্তি পাবেন এই জগতে। হরের নাম হরের নাম করে নামৈব কেবলম, কলৌ নাস্ত্যেব নাস্ত্যেব গতিরন্যথা, তার কোনো গতি নেই। আমি যদি কোনো কথার মাধ্যমে কাউকে কষ্ট দিয়ে থাকি, সকলের শ্রীচরণে আমি ক্ষমা প্রার্থনা করছি। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।